কয়েকদিন আগেই গোয়াল থেকে পালিয়েছিল সে, কিন্তু মুক্তির আনন্দ বদলে গেল বিষাদে। এক মদ্যপ পৌঢ়ের হাতে ধর্ষিত হল এক অবলা গরু। ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে শ্রাবণ ব্যাস নামের ওই পৌঢ়কে। আর এমন লজ্জাজনক ঘটনাটি ঘটেছে ভারতের ভোপালে। অভিযোগ, নেশাগ্রস্ত অবস্থায় এই গরুটিকে ধর্ষণ করে বছর পঞ্চাশের ওই বৃদ্ধ। স্থানীয় তিন মহিলা ওই বৃদ্ধকে গরুটির সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। সঙ্গে সঙ্গে তারা বিষয়টি স্থানীয় এক ব্যক্তিকে জানান। তিনি পুলিশে খবর দেন। এরপরই শ্রাবণকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে তিনশো সাতাত্তর নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে। এদিকে গরু ধর্ষণের খবর ছড়িয়ে পড়তেই বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষ। অভিযুক্তের বিরুদ্ধে উনিশশো ষাট সালের পশু নিগ্রহ আইনে মামলা করার দাবি জানায় তারা। যদিও পুলিশ অফিসার পঙ্কজ ত্যাগী জানান, এই আইনে মামলা রুজু করা সম্ভব নয়, কারণ এর জন্য যে সকল প্রমাণ দরকার তা মেলেনি। প্রসঙ্গত, গত উনিশে মার্চ গোয়াল থেকে পালিয়ে গিয়েছিল গরুটি। মদ্যপ অবস্থায় তাকে ধর্ষণ করে শ্রাবণ। আপাতত গরুটিকে পুলিশি হেফাজতে রাখা হয়েছে।